সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই কার্ফু মাছের ভিডিওটি দেখছেন, সকলকে অনেক অনেক অন্তরস্থান থেকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো আপনারা জানেন কার্ফু মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ কাপ জাতীয় মাছের মধ্যে কার্ফু মাছও কিন্তু অন্যতম। তো আপনারা যারা নতুন চাষের কার্ফু মাছের পোনা চাষ করবার জন্য খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই কার্ফু মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলা কিন্তু এই বছরের নতুন চাষের পোনা। তো আপনারা যদি এই মাছগুলি চাষ করেন ভালো লাভবান হতে পারবেন। যারা নতুন চাষের কার্ফু মাছের পোনা চাষ করতে চান তারা আমাদের ভিডিও টাইটেল ও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং Imo WhatsApp Number দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। তো আপনারা যেখান থেকে কার্ফু মাছের পোনা ক্রয় করেন এখন অবশ্যই উন্নত মানের পোনা ক্রয় করবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওই মাছগুলো নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আপনি চাইলে যে কোনো জেলা থেকে এই মাছগুলো অর্ডার করতে পারেন এবং আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলো চাষের ক্ষেত্রেও সুবিধা রয়েছে, আপনি চাইলে যে কোনো জলাশয়ে মাছগুলিকে খুব সহজেই চাষ করতে পারবেন। আর এই মাছগুলিকে অবশ্যই খাবার দিতে হবে ভাসমান ফিড, আপনি খইলে খাওয়াতে পারেন। তো এই যে দেখেন মাছগুলোর সাইজ, এগুলা কিন্তু বড় সাইজের পোনা। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরির যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এক সাইজের পোনা বাছাই করা পোনাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। তো এই মাছগুলো কিন্তু আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। আর আপনি যদি এই মাছগুলি পুকুরে চাষ করেন প্রতি শতাংশে 200 থেকে 250 পিস ছাড়তে পারবেন। আর এই মাছগুলি চাষ করার আগে বেশি ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। পুকুর প্রস্তুতি কীভাবে করবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরপরেও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করে জেনে নিতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ধন্যবাদ।